আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা দুপিয়ান সিল্কের মধ্যে একটা পাড়ি কাতান শাড়ি দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে আপনার মিনাকারি কাজ করা। দেখেন শাড়িগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, মিনাকারির সাথে কাজ করা আছে। আপনারা দেখলে অনেকে মনে ভাবতে পারেন যে এটা প্রিন্টের আদলে কিনা, কিন্তু না, এটা কিন্তু পুরো শাড়িতে কিন্তু আপনার হচ্ছে জরি সুতায় কাজ করা, সাথে মাল্টি মিনাকারি কাজ করাও আছে। এই দেখেন আঁচলটা, আঁচলটা এতটা সুন্দর নিখুঁতভাবে একদম পাটির মতো বোনট করে কাজ করে দেওয়া আছে আঁচলটা। আর জমিনের কাজটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু জমিনের কাজটা। এটা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন এতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এই জমিনের কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা দেখেন। এই শাড়িগুলো হচ্ছে দুপিয়ান সিল্কের উপরে সম্পূর্ণ পাড়ি কাতান শাড়ি। এগুলো একবার নিখুঁত সফটের মধ্যে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য। এই দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারটা, পেস্ট কালারটা এটাও কিন্তু আপনার মিনাকারি কাজ করা আছে, এটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন। খুবই সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর পেস্ট কালারটা। তো আজকের শাড়িগুলোর দাম রাখছি আমরা তিন হাজার টাকা করে। তিন হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র তিন হাজার টাকা পড়বে। দুপিয়ান সিল্কের মধ্যে মিনাকারি কাজ করা। এই দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, একটু অরেঞ্জ টাইপের একটা কালারের মধ্যে আছে এটা। তো এটাও দেখতে পারেন। এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার জরি সুতায় কাজ করে, সম্পূর্ণ জরি সুতায় কাজ করা। দেখেন অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো, অনেক সুন্দর, পুরোটাই মিনাকারি কাজ করা। মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা করে, ব্লাউজ পিস সহ পাড়ি কাতান শাড়ি। যেটা পছন্দ হয় আপনারা ওইটাই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই দেখেন সিঁদুর লাল কালার, চমৎকার কিন্তু কালারটা, সিঁদুর লালটা একদম রক্ত লাল যে কালারটা থাকে না, ঠিক ওই কালারটা কিন্তু, ঠিক ওই কালারটাই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর শাড়িটা। সো এটাও দেখতে পারেন। এটার প্রাইস রাখছি তিন হাজার টাকার মধ্যে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। আরেকটা কালার দেখাচ্ছে আপনাদের, দেখেন এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার। এই দেখেন, এই যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে এটাও একদম চমৎকার কালারটা, চমৎকার গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটাও থাকছেন তিন হাজার টাকার মধ্যে। যেটা পছন্দ হয় আপনারা ওটাই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট আমরা যে কালারটা দেখবো, <clears throat> এই কালারটা সুন্দর একটা কালার। এই দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, কতটা সুন্দর কালারটা, খুবই খুবই সুন্দর একটা কালার। এটা দেখতে পান, একেবারে ফুটন্ত ফ্লাওয়ার, ঠিক এমনটাই মনে হবে এই শাড়িটার মধ্যে। সো আপনারা এটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইস পড়বে তিন হাজার টাকা। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।